আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যারা দেশি মুরগি পালন করবেন বা খামার দিবেন ভাবছেন তাদের জন্য এই ভিডিওটা। দেশি মুরগির খামার দেওয়ার আগে বা দেশি মুরগি পালার আগে আপনাদের অবশ্যই তাদের লাভ লস সম্পর্কে জেনে নিতে হবে। সো দর্শক, দেশি মুরগি পালনের ফলে কি কি সমস্যা হতে পারে বা কি কি লসের মুখোমুখি হতে পারেন আপনারা, তা সম্পর্কে ভালোভাবে আগে জেনে নেন। এই ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত ডিটেলসে বলা আছে, ভিডিওটি দেখলে আপনারা সম্পূর্ণ জেনে যাবেন। তো দর্শক, দেশি মুরগি পালনের জন্য যথেষ্ট পরিমাণে জায়গার দরকার। দেশি মুরগি প্রাকৃতিকভাবে খোলামেলা জায়গায় বসবাস করতে ভালোবাসে, তারা স্বাধীনভাবে চলাফেরা করতে বেশি ভালোবাসে। দেশি মুরগির এবার খাবারের দিকে মনোযোগ দিতে হবে। দেশি মুরগি সাধারণত প্রাকৃতিকভাবে খোলামেলায় থাকে, তাই তাদের খাবার পরিমাণটা কম। কিন্তু প্রাকৃতিকভাবে খাবার পরিমাণটা যদি কম পাওয়া যায় তবে খাদ্য খরচের পরিমাণটা অতিরিক্ত হয়ে যাবে, তাদের খাদ্য খরচটা অনেক বেড়ে যায়। আর দেশি মুরগি দ্রুত বৃদ্ধি পায় না, তার ফলে তারা তুলনামূলক খাবার কিন্তু বেশি খায়, তাই তাদের খাবারের দিকে দ্রুত ভালোভাবে মনোযোগ দিতে হবে। এবার আসি দেশি মুরগির ডিম আর মাংসের লাভজনক লাভ লসের হিসাবে। তো দেশি মুরগি সাধারণত অনেক ধীরে ধীরে বৃদ্ধি পায় আর তাদের ডিমও কিছুটা ধীরে ধীরে আসে। তো তাই দেশি মুরগির ডিমে আর মাংসে লাভজনক তুলনামূলকভাবে বাধাগ্রস্ত। তো দর্শক, আপনারা বুঝতেই পারছেন দেশি মুরগির জন্য কেমন জায়গার প্রয়োজন, তাদের যত্নের জন্য কতটুকু খাবারের প্রয়োজন, তারপর তাদের মাংসে আর ডিমের জন্য কি পরিমাণ কত ধীরে ধীরে তারা বৃদ্ধি পায়। দর্শক, এর থেকে ইম্পর্টেন্ট কথা হচ্ছে যে সব সর্বপ্রথম তাদের ভ্যাকসিনের প্রয়োজন। তো ভ্যাকসিনের জন্য আপনাদের দেখতে হবে তারা সাত দিনের ভ্যাকসিন, বারো দিনের ভ্যাকসিন, চোদ্দো দিনের ভ্যাকসিন, একুশ দিনের ভ্যাকসিন, আপনার এক মাসের ভ্যাকসিন, বিসিআর ডিভি, ফাউল ফক্সের ভ্যাকসিন, গামবোরো, অনেক ভ্যাকসিন আছে। তো দর্শক, তাদের যদি রীতিমতো ঠিক মতন ভ্যাকসিন না দেওয়া হয় তাদের বিভিন্ন রোগে তারা আক্রান্ত হয়, তারা বিভিন্ন রোগের কারণে মারা যায়। আর দর্শক, এই ভ্যাকসিনগুলো আপনারা স্থানীয় সরকারি হাসপাতাল থেকে পেয়ে যাবেন। তো স্টেপ বাই স্টেপ আপনাদের এই ভ্যাকসিনগুলো দিতে হবে। ভ্যাকসিনগুলো যদি কিছু মিস চলে যায় তো সে কারণে দেশি মুরগির বিভিন্ন রোগ, অনেক রকমের সমস্যা দেখা দিতে পারে। আর এই ভ্যাকসিনগুলোর প্রথমত কিছু ভ্যাকসিন আছে যেগুলোর দাম কিছুটা পরিমাণ বিশ টাকা পঁচিশ টাকায় কম, আর কিছু ভ্যাকসিনের দাম অনেক বেশি। তো দর্শক, আপনারা বুঝতেই পারছেন যে দেশি মুরগির জন্য কত রকমের বাধাগ্রস্ত। আর দর্শক, আপনারা যদি খামার দিতে চান, যেটাই খামার দেন না কেন, আপনারা অবশ্যই ভেবে চিনতে ভালোভাবে আগে খোঁজ লাগিয়ে রিসার্চ করে গবেষণা করে যেভাবে হোক ভেবে চিনতে তারপর যে কোনো খামার দিন। আর দেশি মুরগি বা অন্যান্য কোনো পাখি, কোয়েল পাখি রিলেটেড কোনো সমস্যা থাকলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর কারো যদি দেশি মুরগি বা কোয়েল পাখি, টাইগার মুরগি, ফার্মি মুরগি যে কোনো কিছু লাগে, আমার ভিডিওতে আমার সব খামার আছে, আমার অনেক বড় খামার আছে, তো প্রতি মাসে আমরা বাচ্চা উঠাতে থাকি। তো আমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আর এটা হচ্ছে আমার নতুন ইউটিউব চ্যানেল। তো দর্শক, আপনারা যারা আমার ইউটিউব থেকে ভিডিওটা দেখছেন, আমার ইউটিউবটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর কারোর প্রয়োজন হলে ইউটিউব চ্যানেল থেকে যারা ভিডিওটা দেখছেন তাদের কাছে তুলনামূলকভাবে কিছুটা কম রাখা হবে। তো দর্শক, এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।